নভেম্বর ছিল ভারতের মুক্তি সংগ্রামের প্রথম শহীদ তিতুমীরের আত্ম উৎসর্গ দিবস। তিতুমীরের শাহাদাত ভূমি উত্তর 24 পরগনার বাদুড়িয়ার নারকেলবেড়িয়াতে দিনটি উদযাপিত হলো এক প্রকার আড়ম্বরহীনভাবে। আয়োজক সংস্থা শহীদ তিতুমীর মিশনের তরফে জানানো হয়, 19শে নভেম্বর থেকে 25শে নভেম্বর বিশ্ব ঐতিহ্য সপ্তাহ পালনের সূচনা হিসাবে বাংলার বীর সৈয়দ মীর নিসার আলী ওরফে তিতুমীরের শাহাদাত দিবস 19শে নভেম্বর উদযাপনের কর্মসূচি নেওয়া হয়েছে। প্রসঙ্গত, 1831 সালের 19শে নভেম্বর অত্যাচারিত নীলকর ব্রিটিশ সরকারের বিরুদ্ধে একটি অসম লড়াইয়ে শাহাদাত বরণ করেন তিতুমীর। ধ্বংস হয় তার হাতে গড়া বাঁশের কেল্লা। বুধবার বিকালে তিতুমীরের স্মরণে 1 মিনিট নীরবতার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এই দিন নারকেলবেড়িয়ার পুণ্যভূমিতে সমাজের বিভিন্ন স্তরের মানুষের উপস্থিতি ঘটে। বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্যে তিতুমীরের যুদ্ধক্ষেত্র নারকেলবেড়িয়া ও জন্মভূমি চাঁদপুর গ্রাম দুটিকে হেরিটেজ ভিলেজ হিসাবে স্বীকৃতি পাওয়ার দাবি উঠে আসে। বক্তব্য রাখেন পিপলস গ্রিন সোসাইটির সম্পাদক শ্যামল ঘোষ, তেঁতুলিয়া শহীদ নুরুল ইসলাম মহাবিদ্যালয়ের অধ্যাপক অরুণ কুমার পাল, সংগঠনের যুগ্ম সম্পাদক প্রবীর কুমার রায় ও উর্মি চক্রবর্তী, বিশিষ্ট তথ্যচিত্র পরিচালক রূপক প্রামাণিক, আটঘরা সংহতি কেন্দ্রের সম্পাদক পলাশ বর্ধন, কেওটাশা হাই স্কুলের প্রধান শিক্ষক মোবামশার হোসেন, কবি ও শিক্ষক অয়ন বিশ্বাস, মোরতাজ হোসেন, কবি রমজান আলী, মন্টু মণ্ডল প্রমুখ। সঞ্চালনা করেন ইরান আলী। শহীদ তিতুমীর মিশনের সম্পাদক রবিউল হক জানান, শহীদ তিতুমীরের ইতিহাসকে অক্ষত রাখতে একাধিক দাবি জানিয়ে পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশনের চেয়ারম্যানের কাছে লিখিত আবেদন করা হয়েছিল। এরপর চেয়ারম্যান আহমদ হাসান ইমরান পশ্চিমবঙ্গ সরকারকে এ বিষয়ে অবগত করেন। সরকারি তরফে এই এলাকাটিতে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার বিষয়ে 5 কোটি টাকার একটি প্রকল্পের কথা শোনা যায়। রবিউল হকের দাবি, তবে এই সংক্রান্ত সরকারি কোনো নির্দেশনা আমাদের কাছে এখনো পৌঁছায়নি। এই বিষয়ে এদিনের অনুষ্ঠান সভাপতি শ্যামল ঘোষ বলেন, আরটিআই এর বিষয়টি জানা দরকার। পাশাপাশি বাঁশের কেল্লা খ্যাত তিতুমীরের শাহাদাত ভূমি নারকেলবেড়িয়া ও জন্মক্ষেত্র হায়দারপুর চাঁদপুর গ্রাম দুটিকে হেরিটেজ ভিলেজ হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্য গণস্বাক্ষর সংগ্রহ করে সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করা যেতে পারে। স্কুল, কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যৌথভাবে এই আন্দোলন গড়ে তুলতে হবে। অন্য বক্তারাও এই বিষয়ে সহমত পোষণ করেন এদিন।
কামরুজ্জামান পুরকাইত, নারকেলবেড়িয়া গ্রামের বাসিন্দা।
এবার আমি ডেকে নেব কবি ও শিক্ষক, বিশিষ্ট শিক্ষাবিদ ও কবি অয়ন বিশ্বাস মহাশয়কে।
ছোটবেলা থেকে আমরা দেখে আসছি শহীদ তিতুমীর এখানে যুদ্ধক্ষেত্র জায়গাগুলি, কিন্তু সরকার বাহাদুরের কোনো এখানে নজর পড়েনি এখনও পর্যন্ত, যার কারণে আমরা সরকার বাহাদুরের কাছে একান্তভাবে অনুরোধ এবং ওনাকে এদিকে নজর দেওয়ার জন্য অনেকভাবে আহ্বান করছি এবং অনুরোধও করছি।
আমি এবার ডেকে নেব বিশিষ্ট শিক্ষক এবং কবি অয়ন বিশ্বাস মহাশয়কে। আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্বে আমরা চলে এসেছি। যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে তৃতীয় অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আবারও অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা চাই এই গ্রামটাকে হেরিটেজ ভিলেজ হিসেবে ঘোষণা করা হোক এবং এই গ্রামে অনেক পিছিয়ে পড়া যেসব মানুষ আছে তারা যেন এগিয়ে যেতে পারে এবং তিতুমীরের নামকে আমরা আরও আগে ছড়িয়ে দিতে পারি এবং তিতুমীরের কথাকে মনে করে যে সবাই যেন চলতে পারে সেই আশা করি।
আর হয়তো কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান আমরা শেষ করে দেব। এবারে আমাদের শেষ পর্যায়ের বক্তব্যের পালা চলছে। বিশিষ্ট কবি এবং শিক্ষক অয়ন বিশ্বাস মহাশয়কে তার হাতে এবার মাইক্রোফোন তুলে দেব।
আমার নাম কামরুজ্জামান পুরকায়েত, এই গ্রামের বাসিন্দা।
নমস্কার। আসবে এটা আশা করি, কিন্তু পারিনি।
তিতুমীরের সম্পর্কিত যে বিষয়গুলো আমরা দাবি করে আসছি, প্রথম কথা, চতুর্থ শ্রেণীর বইতে দীর্ঘ 35 বছর আগে যে সিলেবাসে যে গল্পটা ছিল সেটা তুলে দেওয়া হয়েছে যে কোনো কারণেই হোক, সেটা একটা দুর্ভাগ্যজনক অধ্যায়।
তো এই যে এতগুলো দাবি দাওয়া এনারা রেখেছেন এবং সেই দাবি দাওয়াতে আমরাও সহমত পোষণ করছি, গণস্বাক্ষর সংগ্রহ চলছে, সেই কাজেও আমরা নিজেরা অংশগ্রহণ করতে পারছি। আমি নিজেকে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত মনে করছি।
এবং এছাড়া আমরা তিতুমীরকে নিয়ে এলাকার উন্নয়ন থেকে শুরু করে রাস্তাঘাটের উন্নয়ন থেকে শুরু করে সব করার দাবি করেছি।
তিতুমীর দেখিয়েছিলেন এভাবেও হয়। দিদি বলেছিলেন, একদম আমার মনের কথা, আমি ভাবছিলাম যখন আমাকে কিছু বলতে বলতে কথাটা দিদি বলে দিলেন, ভারী সুন্দর কথা, যে জানতেন যে ফিরবেন না, যখন বিহার নজরুল শহীদ নজরুলকে যাচ্ছেন জানতেন না,
তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে মসলন্দপুর থেকে তেঁতুলিয়া রোড শহীদ তিতুমীর সরণি ছিল, সেটাকে আবার পুনঃস্থাপিত করা। হুগলি টালি কারখানার মোড়ে যেখান থেকে তিতুমীরের বাঁশের কেল্লা আসার পথ, সেখানে একটা ফলক তৈরি করার প্রস্তাব আমরা রেখেছি।
মাতঙ্গিনী হাজরা যাচ্ছেন থানা দখল করতে জানতেন না, প্রীতিলতা ওয়াদ্দেদার সেই ইউরোপিয়ান ক্লাবে যাচ্ছেন একজন পুরুষের পোশাক পরে জানতেন না, পাঠিয়ে দেন না, তারপরেও তিনি গেছেন।
এছাড়া এলাকায় যেহেতু তিতুমীর কৃষক নেতা, শস্য গবেষণা সহ অন্যান্য বিষয় যেগুলো বা ওনাকে নিয়ে একটা লাইব্রেরি তৈরি করা যায় কিনা সেটা আমরা বারবার আমাদের দাবিপত্র বলেছি।
কেন গেছেন? মাথা উঁচু করে বাঁচবার জন্য, অন্যায়ের বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে মাথা তোলবার জন্য সেই পথ তারা দেখালেন।
সব থেকে বলেছি আগে যে যদি অন্যান্য স্বাধীনতা সংগ্রামীর পরিবার পেনশন পায়, তাহলে তিতুমীরের পরিবার এই মুহূর্তে চরম আর্থিক অসচ্ছলতায় ভুগছেন, লেখাপড়াতে পিছিয়ে আছেন, তাদের পরিবারের জন্য অবশ্যই পারিবারিক পেনশন চালু করা উচিত।
এবং কোনো কিছুই শূন্য নয়, কোনো কিছু ফাঁকা নয়, জীবনের ধন কিছুই যাবে না ফেলা রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেই পথ দেখিয়েছে তিতুমীর। আমরা যে যেখানে আছি, যে পেশাতে আছি, যে ব্যবস্থার মধ্যে আছি, পেতে পারি, তাহলে আমরা ব্যক্তি জীবনে এবং সমাজ জীবনে নিশ্চয়ই কাজে আনতে সকলকে আবারও শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে এবং তিতুমীরের এই শাহাদাত বরণের দিনে তার আত্মবলিদানের দিনে তাকে অন্তর থেকে শ্রদ্ধা জানাই।
আর সে কারণে আমরা আজকের এই অনুষ্ঠানে আরেকবার দাবি করছি, তিতুমীরের লড়াই বা নারকেলবেড়িয়ার বাঁশের কেল্লার লড়াই যে এলাকা বা সে গ্রাম, সেই গ্রামটাকে হেরিটেজ করতে হবে, ঐতিহাসিক ভিলেজ হিসেবে ঘোষণা করতে হবে এবং তিতুমীরের জন্মস্থান হায়দারপুর, আগে চাঁদপুর নাম ছিল, সেই গ্রামটাকেও হেরিটেজ ভিলেজ করে সামগ্রিক উন্নয়নে যাতে তিতুমীরকে মুছে ফেলা না যায় তার বন্দোবস্ত করতে হবে।
তিনি আমার বাদুড়িয়ার ভূমিপুত্র, তার প্রতি অসংখ্য প্রণাম সালাম রইল। সকলকে আবারও কোটি প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
মন্তব্য কৃষক সভার কৃষক আন্দোলনের নেতা।
রবিউল হক, সম্পাদক, শহীদ তিতুমীর মিশন, নারকেলবেড়িয়া বাঁশের কেল্লা।
তারপরেই আবারও আমরা আসছি।
আমি আর বক্তব্য বাড়াতে চাই না।
আজকে শহীদ তিতুমীর মিশন আজকে তার মৃত্যু দিবসে যে শ্রদ্ধা জ্ঞাপন বা স্মরণসভার আয়োজন করেছেন এবং পাশাপাশি কিছু দাবি দাওয়া তারা রাখছেন, এটা অবশ্যই সমর্থনযোগ্য।
আপনারা নিশ্চয়ই সবাই তিতুমীরের এই জায়গা সুন্দরভাবে গড়ে উঠুক, একটা পর্যটন ক্ষেত্র হোক, স্থানীয় অর্থনীতির উন্নয়ন ঘটুক এবং তিতুমীরের ইতিহাস যাতে প্রতিটা মানুষের মনে দাগ কেটে থাকে তার জন্য আমি সবাইকে অনুরোধ করব।
কারণ হচ্ছে আমাদের কাছ থেকে ইতিহাস হারিয়ে যাচ্ছে। বর্তমান যে প্রজন্ম তারা সোশ্যাল মিডিয়ায় এতটাই তারা মশগুল হয়ে যাচ্ছে যে আমাদের পুরনো যে ইতিহাস, যেগুলো আমাদের ঐতিহ্য, যেগুলো আমাদের
এবং বঙ্গবীর তিতুমীর যে ডকুমেন্টারি ফিল্মটা হয়েছে, আমি বলবো যে তিতুমীর মিশনের পক্ষ থেকে যতটা পারেন আপনারা ছড়িয়ে
মানে গর্বিত করে, সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
তাহলে সবাই জানতে পারবে এই বিষয় নিয়ে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফলে আমরা যদি এখনও পর্যন্ত এই ব্যাপারে সচেতন না হই, সজাগ না হই, তাহলে কিন্তু এগুলো পুরোপুরি হারিয়ে যাবে আগামী দিনে।
অসংখ্য ধন্যবাদ মাননীয় রূপম প্রামাণিক।
তো সেই জন্যে শহীদ তিতুমীর মিশন যে উদ্যোগ নিচ্ছে, যে তিতুমীরকে স্মরণে রাখার জন্যে, শ্রদ্ধা জানানোর জন্যে এখানে বিভিন্ন যে কর্মসূচি তারা নিতে চলেছে, সেটা অবশ্যই সমর্থনযোগ্য।
অবশ্যই তথ্যচিত্রটি দেখার আগ্রহ সকলেরই রয়েছে, আমারও আছে। পাশাপাশি আমরা এবার ডেকে নেব হুগলি মানব সমাজ সেবা সংঘের সংস্থার পক্ষ থেকে তাদের প্রতিনিধি।